আব্বা আয়ো, মাতবার তো যান। মাতবার কাকা কই আছুন? বাইরে আইন, আব্বারে লই আইছি। মাতবার সাহেব শুনেন, আমি বিয়ে করছি আজ তিন দিন। আমার বাপে আমার শাশুড়িকে কেমনে করে করে বিয়ে?
তোর কপালে লাত্তি, তোর টাকা আমি পাঁচ খাবার চাই রে।
এ সুজন ভাই, তুই কামটা করলি কি?
অত লজ্জা দিস না, হে আমার চাইছে, আমি এখানে চাইছি।
হেও কি সম্ভব? আমার বাপে যদি আমার শাশুড়িকে বিয়ে করে তাহলে আমার বউ তার মায়া হয়ে গেল না? আমি তো আগের থেকে হ্যাঁ আছি, এখন আমি আর আমার বউ ভাই বোন হয়ে গেলাম না?
ছলো ছলো নয়নে।
এই সেরা দাদা, সংসার একটা বেজার লাগিয়ে গেছে গা, একটু মানা সামনে নেওয়া যায় না?
এটা কেমনে মানায় নিতাম? আমার শ্বশুর বাড়ি আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গায়। শুধু কি তাই, আমার শ্বশুর বাড়ি আমার বাপের শ্বশুর বাড়ি এটাও একই জায়গায়। আমার যদি সেরাসেরি হয় তাহলে আমার আমার বাপের নানা ডাকবো না দাদা ডাকবো? আমার বাপের যদি সেরাসেরি হয় তাহলে আমার মামা কইবো না দুলাভাই কই ডাকবো?
এখন তো মহাবিপদে পড়লাম, এমন শালির বিষয় তো আর আমার আতয়া পড়ছে না, এখন কি করি?
এত কষ্ট মেনে নেওয়া যায়।
মাতবর সাহেব, অন্য কথা না বাদে দিলাম, আমার বাপের কি আব্বা ডাহাম না শ্বশুর আব্বা ডাহাম?
কি ঝামেলা পড়লাম রে আমি, এমন ঝামেলা তাকে আর পড়ছি না। এই সেরা, তুই তোর বাপের একবার ডেডুইটা কেলাইস,
আমি না ওই ডেডি মেডি ডাকলাম, আমার বউ আমার আব্বারে ডেডি ডাকবো না আব্বা ডাকবো?
আর তো কুলাইতে পারতাছি না রে, তোর জ্বালা।
哎呀，妈咪，气的！哎呀，妈咪，细的。
মাথা হ্যাং হলে চলতো না। আমার শাশুড়ির আমি আম্মা ডাহাম না শাশুড়ি আম্মা ডাহাম?
এই সেরা, তোর শাশুড়ি তুই একবার মাম্মি ডার্লিং কয়ে লাইস। এই সেরা, তোরা দুই বাপ পুতে একটু মানা আসে না লো রে, আমারও তো সংসার আছে, আমারও তো বাইর যাওয়ান লাগবো।
আপনি নয় বাড়িতে গেলেন, আমি তো বাড়িতে গেলে মনে হয় যে আমি শ্বশুর বাড়িতে গেলাম না নিজের বাড়িতে এলাম।
আমার ডেডি বলেছে মরতে আমায়, ডেডি তোমার অনুরোধ রাখতে পারবো না, রেল লাইনে বডি দেব ডেডি, মাথা দেব না।
বিশ্বাস কর ভাই বোধ, আমি আর কইতে পারতেছি না। ওই সুজন ভাই, তোমার সেটার মধ্যে তক্তা মেরে দিব। বাপ পুতের বিচার করলে তোমার দাদারা লাগবো। আমি জানি কেডা, আমি জানি কেডা।
哎呀，妈咪，细的。